Hello বন্ধুরা, welcome back to my channel Jonty Ganguly. আজকে আমি কথা বলবো তোমরা ভিডিও কীভাবে ব্যাকগ্রাউন্ডটা কীভাবে তোমরা ব্লার করবে। তো বেশি বকবক না করে আমি একদম ডিরেক্ট আমার স্ক্রিনে চলে যাচ্ছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করবে না। আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। ইনশট থেকে ভিডিওটা ব্লার করি এবং তোমাদেরকে দেখাবো কিভাবে ব্লারটা করতে হবে। আর এই শয়তানটাকে দেখো, যাই হোক, তো চলো স্ক্রিনে চলে যাও, আর আমিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে ভিডিওটা ব্লার করবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি আমার ইনশটটা খুলে নিলাম। ইনশটের ভিডিও অপশানে গেলাম, নিউতে গেলাম। নিউতে যাওয়ার পর এখানে আমার যে ভিডিওটা পছন্দ ধরো সেই ভিডিওটাকে আমাকে প্রথমে চুজ করে নিতে হবে। এইবার ধরো এই ভিডিওটাকে আমি নিলাম, সিলেক্ট করলাম। এই ভিডিওটাকে প্রথমে একবার চালিয়ে নিলাম। এবার প্রথমে তোমাদেরকে কি করতে হবে, প্রথমে তোমাদেরকে এই ফিল্টার অপশানে যেতে হবে। এখান থেকে তোমাদের যেতে হবে এফেক্টে। এফেক্টে গিয়ে এই যে স্টাইল বলে অপশানটা আছে, এই স্টাইলে যাবে। তারপরে দেখবে এখানে একটা ব্লার বলে একটা অপশান থাকে, ব্লার। তো এবার ভিডিওটাকে টোটালটাই তোমাদেরকে যতটা ভিডিওটা আছে ততটাই তোমাদেরকে ব্লার করে দিতে হবে। এটা হলো ফার্স্ট স্টেপ। ভিডিওটার লেন্থ অনুযায়ী ব্লারটাকে করে নেবে। এবার তোমরা ওকে করে দিলে, এবার তোমাদেরকে যেতে হবে পিপ বলে অপশানে। সেখান থেকে তোমরা যে ভিডিওটা নিয়েছিলে সেই ভিডিওটাকে দুবারা নিতে হবে। আর তারপরে এখানে যে ফিক্সড বলে অপশানটা থাকে ওপরে, ওটাতে ফিক্সড করে দিতে হবে টোটালটাই। এরপর গিয়ে এই যে কাট আউট বলে অপশান থাকে, এই কাট আউট থেকে এটাকে ব্যাকগ্রাউন্ডটা কাট আউট করতে হবে। একটা টাইম লাগবে, সার্টেন টাইম পর ব্যাকগ্রাউন্ডটা দেখো আমার প্রায় চেঞ্জ হয়ে গেছে এবং পিছনে ব্যাকগ্রাউন্ডটা চলে এসে ব্লার হয়ে গেছে। কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখো আমার কমপ্লিট। এবার আমি ওকে করে দিলাম। এরপরে যে পিপ অপশানে যাবে, এই পিপ অপশানটাতে যেতে হবে। তারপরে দেখো এই যে ওপরের ভিডিওটা আছে, এটাকে তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে, মানে একটু ব্রাইটনেসটা ধরো বাড়িয়ে নিলে, একটু শার্পনেসটা বাড়িয়ে নেবে, তাতে কি হবে তোমরা ভিডিওটা আরও একটু ব্রাইট লাগবে। শার্পনেসটা প্রয়োজন মতো বাড়াবে, বেশি বাড়াবে না। এবার কালারগুলো একটু ব্রাইট করার জন্য তোমরা সিচুয়েশনটাকে একটুখানি ব্রাইট করে নেবে, মানে যে কটা কালার তোমাদের আছে, একটু লাল একটু সাদা, সেই ওয়াইজ এই কালারগুলো একটুখানি তোমরা সামান্য যাতে ব্রাইট হয় সেরকম তোমরা একটু ব্রাইট করে নেবে, তাহলে দেখবে ভিডিওটা আরও একটু ব্রাইট লাগবে। এবার ওকে হয়ে গেল। ওকে করার পরে দেখো ভিডিওটা চালালাম, দেখো পিছনটা কিন্তু সুন্দর ব্লার লাগছে।
আরে পাপা
হ্যাঁ, হয়ে যাওয়ার পরে এবার তোমরা কি করবে, ভিডিওটা মোটামুটি তোমরা চেক করে নেবে, চেক করে নিয়ে তোমরা সেভ করে নেবে। আশা করি তোমাদের অনেক হেল্প হয়েছে ভিডিওটা থেকে। যদি কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাও, আমি নিশ্চয়ই সেই অনুযায়ী তোমাদেরকে অ্যান্সার দেবো। এবং সেই অনুযায়ী সেই কোন টপিকে তোমরা এরকম লং ভিডিও দেখতে চাও বলো, কোন টপিকে জানতে চাও, তো সেই অনুযায়ী আমি সেই টপিকে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো ততক্ষণের জন্য টাটা।